জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় শ্রী মহাকাল। আজকে আমি বলবো, যারা অর্থকষ্টে ভুগছেন, ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় মন্দভাব কিছুতেই কাটছে না, তাদের জন্য একটি বিশেষ টোটকা। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এটাকে বলা হয় জলশঙ্খ বা পানি শঙ্খ। এই জলশঙ্খ বা পানি শঙ্খ এটাকে আপনারা ব্যবসা প্রতিষ্ঠানে রাখবেন। ব্যবসা প্রতিষ্ঠানে রেখে এর মধ্যে একটু গঙ্গা জল দেবেন এবং গঙ্গা জল দিয়ে আপনার সব থেকে পছন্দের যে ফুলটি, সেই ফুলটি এই জলশঙ্খ বা পানি শঙ্খের মধ্যে রাখবেন এবং এই ফুলটি রাখার পর জলশঙ্খের সামনে আপনারা একটি মন্ত্র বলবেন। এই মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং ক্রিং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ মহালক্ষ্মী নামাহা। কতবার বলবেন? আঠাশ বার, বাহান্ন বার কিংবা একশো আট বার, যেরকম সাধ্য মতো বলবেন। মন্ত্রটা আমি আর একবার বলছি, ওম হ্রিং ক্রিং কমলে কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ মহালক্ষ্মী নমঃ। আর একবার বলছি, ওম হ্রিং ক্রিং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা আঠাশ বার, বাহান্ন বার বা একশো আট বার বলার পরে আপনারা একটু নারায়ণের নাম করবেন। কি বলবেন? ওম নমো নারায়ণ নমো, ওম নমো নারায়ণ নমো, ওম নমো নারায়ণ নমো। এটাও ঠিক আঠাশ বার, বাহান্ন বার বা একশো আট বার বলবেন। এই জলশঙ্খের ক্রিয়াটি এবং এই মন্ত্রটি যদি আপনারা নিত্য আপনাদের দোকানে পাঠ করতে পারেন, বা ক্রিয়াটি যদি করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের ব্যবসায় উন্নতি হবে। এবং যারা সাংসারিক অর্থকষ্টের মধ্যে ভুগছেন তারা যদি এটা ঠাকুর ঘরে করেন তাহলে আপনাদের পরিবার পরিবার থেকে অর্থের সংকট দূর হবে। জয় মা তারা, জয় শ্রী বামদেব, জয় গুরু বামদেব।